আসসালামু আলাইকুম বন্ধুরা, শক্তি ফাউন্ডেশন থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে একটা কথা বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ বেসরকারি চাকরি। আপনারা যারা NGO তে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটি সবাই ধৈর্য কন্টিনিউ করবেন এবং এই চ্যানেলের যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিও শুরু করা যাক। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। চলুন বন্ধুরা, দেখা যাক কি কি পদে আবেদন করা যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাইক্রো ফাইন্যান্স অফিসার, এখানে ন্যূনতম স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 25 থেকে 35 বছরের মধ্যে। অভিজ্ঞতা, এখানে আপনারা অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন। এখানে 400 জন নেওয়া হবে। প্রশিক্ষণকালীন 3 সপ্তাহ বেতন পাবেন 7,000 টাকা। শিক্ষানবিশকালে আপনাদের বেতন থাকবে 22,500 টাকা এবং চাকরি স্থায়ীকরণের পর 27,500 টাকা এবং মোটরসাইকেল চালালে প্রতি মাসে আরও 2,500 টাকা প্রাপ্ত হবেন। তারপর নেওয়া হবে জুনিয়র অ্যাকাউন্টেন্ট। এখানে আপনারা স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। বয়স 35 বছর হতে হবে। এখানে 150 জন নেওয়া হবে। বেতন 20,500 টাকা এবং স্থায়ীকরণের পর 25,500 টাকা। তারপর নেওয়া হবে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে স্বীকৃত মেডিকেল ইনস্টিটিউট হতে 4 বছরের ম্যাথস ডিপ্লোমা কর্তৃক 3 বছরের প্যারামেডিক কোর্স সম্পূর্ণ করতে হবে। এখানেও বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এখানে 40 জন নেওয়া হবে। বেতন দেওয়া হবে 20,000 টাকা। এখানে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন সব কিছু এখানে দেওয়া আছে। ভিডিওটি একটু পোস্ট করে দেখে নেবেন, তাহলেই সব কিছু বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখা যাক আবেদনের শুরু কবে শেষ কবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আগামী 16ই নভেম্বর 2025 তারিখে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।